না কলসি ভাঙলো।
তুমি তোমার কলসি নিতে পারো। যেও না রিহিয়া আ ও হাই গো যেও দিয়া পহরান কানি। সাথে যাওয়ার আগে আমার সাথে কিন্তু কথা বলে যেতে হবে।
বারে, আমাদের তো চান করা শেষ, তাই তো আমরা চলে যাচ্ছি।
তাই?
হ্যাঁ।
তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখে আসছে, তোমরা দেখবে?
বলো না। আমি কোনো জাদু খেলা দেখব না।
সখী, আমি জাদুর খেলা দেখব।
বলছি তো আমি জাদু খেলা দেখব না।
সখী, আমি তো কোনোদিন জাদু খেলা দেখিনি, আর যেহেতু সময় আছে তাহলে একবার দেখেই নেই না সখী।
ঠিক আছে, আমার সখীরা যখন এত করে বলছে তাহলে তোমাদের জাদুটা দেখাও না।
ঠিক আছে।
শোনো বেহুলা।
বলো না।
আমাদের জাদুর খেলা দেখলে একটি শর্ত আছে।
বলো না।
আমাদের জাদু খেলা দেখতে হলে চোখ বন্ধ করে দেখতে হবে।
বারে, চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায়?
আরে এটা বুঝতে পারো নাই, এটা হচ্ছে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে, আমার সখীরা যখন পাগলাম কি করছে।
রেডি? 1 2 3।
না সখী রে, আমি তোদেরকে এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখব না, এই ছেলে দুটি যে জাদু খেলা দেখার ছলে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী।
আমাদের সাথে কথাতে কথা রাখোনি, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি।
হাই গো কি কারণে হইলাম না গো আমি সখী বানিয়া হার ঘাটে গো।
হ্যালো,
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? তুমি যে আমার কলসিখানা ভেঙে দিলে। সখী রে, আমি এখন প্রাসাদে কেমন করে যাবো রে সখী? হাই গো মাহিরা তো মারো না গো নাগর ভাঙছো আমার কলসি
ভালো।
ওগো কুমার, তুমি আমার কলসি কেন ফিরিয়ে দাও না? আমি যে কলসি ছাড়া প্রাসাদে যেতে পারবো না। সখী
হাই গো কান্দো না, কান্দো না গো বেলা, বেহিলা যমুনা আর কাটে।
ছাড়ো বলছি। ওগো কুমার, তুমি আমার কলসি কেন এনে দাও না, আমি যে কলসি ছাড়া যেতে পারবো না।
হাই গো তোমার কান দনে গো জালা, বেহিলা সইহে না আপ প্রাণে গো।
ওগো কুমার, আমি তোমার দুটি পায়ে পড়ি, তুমি আমার কলসি কেন এনে দাও না, আমি যে লোক সমাজে মুখ দেখাতে পারবো না। হাই গো বাহারিত গেলে মায়ে না গো বলবে, বেহিলার কলসি ভাঙলো কেমনে।
কি বলবে? আমি বলছি তো, তুমি আর কান্না করো না,
ওগো কুমার, তুমি আমার কলসি কেন এনে দাও না।
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি।
আমি সখীটি তোদের এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখবো না রে।
হাই গো বাংশি তোমার মাটি না গো কলসি, বেহিলা দিব কর্ণে কলসি গো।
ওগো কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না, তুমি আমাকে মাটির কলসি দাও না।
হাই গো বাংছো আমার মাটির না গো কলসি, ভালো কেমনে লই স্বর্ণের কলসি।
ঠিক আছে, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি। আমি বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দিব।
হাই গো পাড়ার লোকে সবাই না গো বলবে, বেহিলা হইছে কাহা হলো কিনি গো।
কি বলবে? আমি বলছি তো
কুমার, তুমি আমার কলসিখানা ফিরিয়ে দাও না।
তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দিব। ঠিক আছে? হাই গো পাড়ার মন্দ পুষ্প সুন্দর বেইলা তোমায় পেয়েছি কি যতনে। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি।
ওগো কুমার,
ঠিক আছে?
ঠিক আছে।
ঝন্টুদা,
ও
ওদের কলসি ভেঙে দিয়ে ভুল করে ফেলেছি, তাই তো বলছি কর্মকার বাড়ি হতে ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি, তুমি তোমার কলসি নিতে পারো।
না, তাড়াতাড়ি বানাই দেবো বলছি।
ওগো কুমার, এই কলসিখানা যে আমি কিছুতেই নিতে পারবো না।
হ্যাঁ, কেন?
আমি তো দেখতে পাচ্ছি এই কলসিখানা স্বর্ণ, তাছাড়া এই কলসির গায়ে কি লিখেছ?
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নিবে।
ওগো কুমার, আমি যে কথাটি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ, বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে সখী, দেখ তো কলসিটা মাটির না স্বর্ণের?
সখী, এ তো দেখছি মাটির কলসি।
ঠিক আছে, আমার সখী যখন এত করে বলছে মেনে নিলাম। ওগো কুমার, তাহলে এবার আমরা আসি।
যেও না, যেও না সখী, সখী যেও না রিহিয়া।
ও হাই গো যেও না ছাড়ি,
আমি তোমায় ভালোবাসি
সত্যি
হাইরে দিয়া পরাণ খানি, ও হাই গো দিয়া পরাণ খানি।
ভালোবাসা কাকে বলে নাগর আমি তো না জানি, হো ও নাগর আমি তো না জানি। কেমনে করব প্রেম নাগর, নাগর বলে দাও না মোহরে, হো নাগর বলে দাও না মোরে।
ভালোবাসা না জানি সখী শিখাই আমি
সত্যি?
ও হাই গো শিকা বয়াম, এক বুটাতে দুটি ফুল গো কন্যা তুমি আর আমি, ও হাই গো তুমি আর আমি।
গো কুমার,
বলো।
আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারিনি।
তাই?
হ্যাঁ।
আমি তোমাকে এই সানুমান্দার ঘাটে প্রথম দেখাই আমার মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি?
সত্যি। তাই তো বলছি, আমি তোমাকে কোথায় রেখেছি জানো?
কোথায়?
বলবো?
বলো না।
আমার বুকে।